Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম এ Casio SA 21 কীভাবে আপনাদের মোবাইলে বাজাবেন। তো আজকে ক্যাসিওর মিউজিক বাজাবো না, আজকে খুব সুন্দর একটা কিবোর্ড এর মিউজিক আপনাদের সামনে বাজাবো। তো কিবোর্ডটি হলো Roland XPS 10। এই যে কিবোর্ডটা, এই কিবোর্ডের মিউজিক একটা ভাইরাল মিউজিক আছে, খুব সুন্দর মিউজিক। এটা আমি মোবাইলে FL Studio Mobile কিবোর্ডের মাধ্যমে বাজাবো। তো আপনারা চাইলেও এই টোনটা যদি আপনারা নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে টোনটা দিয়ে দেব আর আপনারাও বাজাতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও মোবাইলে ক্যাসিও বাজাতে পারেন না, কীভাবে বাজাবেন, তো তাদের জন্য আমি একটা ভিডিও বানিয়েছি। তো ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেব লিঙ্কটা, ওখানে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আর ভিডিওটা দেখলে আপনারা FL Studio Mobile কীভাবে নামাবেন, আমার কাছ থেকে টোনগুলো নিয়ে কীভাবে অ্যাপেল স্টুডিওতে সেট করে বাজাবেন, সেগুলো এক ভিডিওতেই দেওয়া আছে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে যাব মূল কাজে। তো আমি এখন ওপেন করতেছি FL Studio Mobile. তো বন্ধুরা, আমি Roland XPS 10 এর খুব সুন্দর একটা মিউজিক টোন, তো এই মিউজিক টোনের আজকে আমি এই টোন দিয়ে একটা খুব সুন্দর একটা গান বাজাবো। তো গানের সাথে সাথে আমি একটা মিউজিক এই ডিজে বিট এটা সেট করেছি। তো এই ডিজে বিটের সাথে সাথে আমি একটা গানের সুর তুলবো। তো আপনারা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই সুরটা নিতে চাইলে আমাকে কমেন্ট করবেন। তো আমি একটা বিটটা চালু করে দিয়ে বাজাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে আপনাদের। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আপনাদের যদি কোনো পছন্দের গান থাকে সেটা আমাকে কমেন্ট করে বলবেন, সেই গানের মিউজিক নিয়ে আমি আসবো। তো সবাইকে ধন্যবাদ।